সেটার জন্য সকলের কাছে ক্ষমা প্রার্থী এবং দুঃখিত। ছোট করে আয়োজন করেছি, আশা করছি শেষ পর্যন্ত খুবই সুষ্ঠুভাবে সম্পূর্ণ হবে। তো এই অনুষ্ঠানটা আমাদের শুরু হবে মাল্যদানের পর্ব দিয়ে আমরা অনুষ্ঠান শুরু করব, ঠিক আছে? তো আমাদের উপলক্ষে আমাদের এই শিক্ষক দিবস, তো ওনার আজকে আমরা মূর্তি অথবা প্রতিকৃতিতে আমরা আজকে মাল্যদান করব। সর্বপ্রথম ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদান করে আমাদের অনুষ্ঠানটা শুরু করবেন। তো একে একে মাননীয় সভাপতি মহাশয়, প্রধান শিক্ষক মহাশয়, ডক্টর সর্বপল্লী, যে আপনি মাল্যদানের জন্য একটু এগিয়ে আসুন। মাল্যদানের পর্ব শুরু হচ্ছে আমাদের। এবারে মাননীয় প্রধান শিক্ষক মহাশয় ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদান করবেন। এরপরে মাননীয় প্রাক্তন প্রধান শিক্ষক মহাশয় ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদান করবেন। ছাত্রছাত্রীদের তরফ থেকে তোমরা পুষ্পাঞ্জলি দাও একটু। আচ্ছা, মাল্যদান। ছাত্রদের তরফ থেকে আমাদের মাল্যদান করছে ষষ্ঠ শ্রেণীর অংশুমান। কেউ উঠে এসে পুষ্পাঞ্জলি দিতে চাও কেউ? তো আমাদের এই অনুষ্ঠানের টিচারদের মধ্যে যে আমাদের মাননীয় প্রসেনজিৎ স্যার, উনি আমাদের সাথে অনেক হেল্প করছেন, ওনাকে অনুরোধ করবো যে একটু পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য মাননীয় ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতি।
হ্যালো। বলে দিই সকলকে, সেটা হচ্ছে যে আজকের এই অনুষ্ঠানের উদ্যোগ অত্যন্ত সামান্য। ওরা না বলতে বললেও একটি কথা আমার শুরুতেই বলা উচিত বলে বলছি, মনে হচ্ছে আমার। সেটা হচ্ছে যে আজকে যেটুকু আয়োজন করেছে তার প্রথম তাৎপর্য হচ্ছে তোমরা এই আয়োজনটা করেছো সকল ছুটির দিনে, তার মানে ছুটির দিনে তোমাদের এই আসাটা বাচ্চাদের এবং আপনাদের, অর্থাৎ মাস্টারমশাই দিদিমণিদের একাংশ, এটা খুব তাৎপর্যপূর্ণ। কারণ যে দিনটার মাহাত্ম্য সেদিনটাতেই থাকে। 5th সেপ্টেম্বরটা আগু পিছু করা যায় না 15ই আগস্টের মতো। আরেকটি কথা হচ্ছে যে এবছরে যেহেতু আমাদের 8 সেপ্টেম্বর থেকে 11, 12-এর পরীক্ষা হতে যাচ্ছে, যথাক্রমে ফার্স্ট এবং থার্ড সেমিস্টার, একাদশ দ্বাদশ শ্রেণীর বড় ছাত্রছাত্রীরা উদ্যোগীর ভূমিকায় নেই। উদ্যোগীর ভূমিকায় আছে 9, 10-এর ছেলেরা, বাচ্চারা তুলনামূলক। তাদের ভুল ত্রুটি খুব স্বাভাবিক, এখানে ভুল থাকতে পারে। মূল এদেরকে মেন্টরের ভূমিকা নিয়েছেন প্রসেনজিৎ স্যার, কিন্তু আমি ব্যক্তিগতভাবে বলবো এটা একক দায়িত্ব নয়। আমাকে আজকে ছাত্ররা প্রথমে মঞ্চে ডাকবেন, আমি এইবার মঞ্চ থেকে নেমে যাব। তার কারণ একটাই, আমি আপনাদেরই লোক। এর পাশাপাশি আমরা টিচার্স ডেতে যেন দেবতার ভূমিকা না নেই, গুরুর ভূমিকা নেই। গুরুর ভূমিকা কিন্তু ছাত্রকে পথ দেখানো, অ্যাক্টিভলি। দেবতা কেবল পুজো নেয়, আমরা গুরু, তাই তো? Okay, thank you.